আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বিজ্ঞান নিয়ে কথা বলবো। বিসিএসে বিজ্ঞানে কিভাবে আপনারা 15-র ভিতরে 10 মার্কস তুলতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা নন সায়েন্স আছেন তাদের জন্যই মূলত আজকে ভিডিওটা। কিছু কিছু টপিকস আছে যেগুলো পড়লে আপনারা ঘুরে ফিরে ওইগুলো থেকে কিন্তু প্রশ্ন রিপিট হয়। আজকে ভিডিওর আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি দেখিয়ে দেব যে প্রত্যেকটা বিসিএসে 8 থেকে 10টা প্রশ্ন থাকে খুবই সহজ টপিক থেকে এবং বিগত সাল থেকে রিপিট হয়। তো বিজ্ঞানে ভয় পাওয়ার কিছু নাই, বিজ্ঞানে এমন এমন টপিকগুলো আছে যেগুলো খুবই সহজ, যারা নন সায়েন্স আছেন তারা পড়লে খুব সহজে পাবেন। তো সিস্টেমটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা 15-র ভিতরে 10 পাবেন। প্রথমত হচ্ছে আপনারা যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে 10 থেকে 46 পর্যন্ত, আমি যেটা পড়েছিলাম সেটা হচ্ছে প্রিসেপ্টরস যে প্রশ্ন ব্যাংকটা আছে খুবই সুন্দর, ওরা 4টা অপশনেরই ব্যাখ্যা দিয়ে থাকে এবং ওই ব্যাখ্যাটা সহ যদি আপনি 10 থেকে 46 পর্যন্ত ভালো করে পড়তে পারেন, ওই একটা বই পড়লেই কিন্তু আপনি 8 থেকে 10টা প্রশ্ন হুবহু কিন্তু কমন পাবেন ওদের ব্যাখ্যা থেকেই। আর আমি সেটা দেখিয়ে দেবো যে 46 45তম বিসিএস এর বিগত সাল থেকে কতগুলো কমন ছিল। আর আপনারা করবেন কি যে মিনিমাম যেন 40 থেকে 45 পর্যন্ত অথবা 40 থেকে 46তম বিসিএস এর যে টপিকগুলো আছে, বিশেষ করে বিজ্ঞানের ক্ষেত্রে ওই টপিকগুলো খাতায় লিখে ফেলবেন। আপনি যখন খাতায় লিখবেন যে 40 থেকে 46 পর্যন্ত কোন কোন টপিক থেকে প্রশ্নটা আসছে, 35-ও দরকার নাই, জাস্ট 40 থেকে 45 পর্যন্ত বা 46 পর্যন্ত আপনি খাতায় সুন্দর করে লিখবেন যে এই টপিক। তো ওই টপিকগুলো থেকে আপনি ভালো করে পড়বেন, পড়ার পর এবং ওর যে বিগত সালগুলো আছে ওই বিগত সালটা ভালো করে সলভ করবেন। দেখবেন আপনার অনেক সিলেবাসটা কমে আসছে এবং অল্প হয়ে গেছে। এটা ভালো করে পড়ার পর ওর বিগত সালটা খুব ভালো করে পড়বেন। পড়ানোর পর সর্বশেষ যেটা করবেন, 10 থেকে 46 পর্যন্ত প্রিসেপ্টার্সের যে প্রশ্ন ব্যাংকটা আছে ওইটা খুব ভালোভাবে পড়বেন। আপনি যদি তিনবার অন্ততপক্ষে রিভিশন দেন, দেখবেন আপনি বিজ্ঞান অনায়াসে 8 থেকে 10 মার্কস পাচ্ছেন। আমি এখন দেখাবো আপনাদেরকে যে প্রত্যেকটা বিসিএসে আসলে কিছু কিছু টপিক আছে, সেখান থেকে তারা ঘুরে ফিরে প্রশ্ন করতেছে এবং ওই প্রশ্নটাই হুবহু না দিলেও তারা দেখবেন এর প্রিভিয়াস কোনো না কোনো বিসিএসে তারা ওইটা প্রশ্ন করছে এবং ওই অপশন থেকেই তারা প্রশ্ন তৈরি করে প্রশ্ন সেট করছে। তো চলুন আমরা দেখি 46তম বিসিএস এবং 45তম বিসিএস এ বিগত সাল থেকে কতগুলো কমন ছিল এবং ব্যাখ্যা থেকে কতগুলো আসছে।
আচ্ছা, এটা আছে আপনার 46তম বিসিএস এর প্রথম প্রশ্ন, যে নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়। তো এই প্রশ্নটা যে এমন কোনো বিসিএস নেই যেখানে গ্রিনহাউস গ্যাস সম্পর্কে নেই, প্রত্যেক বিসিএসে কিন্তু গ্রিনহাউস গ্যাস সম্পর্কে আসে। তবে গ্রিনহাউস গ্যাসটা অনেক সময় আইসিটিতে দিয়ে থাকে, অনেক সময় আন্তর্জাতিক বিষয়াবলিতে দিয়ে থাকে, অনেক সময় বিজ্ঞানও কিন্তু দিয়ে থাকে। তো এবারে বিজ্ঞানে দিয়েছে। তো আমি দেখাই আপনাদেরকে, তারপরে দেখাই যে এটার ব্যাখ্যা আসলে এটা কী ছিল। প্রিভিয়াস কোশ্চেনের ব্যাখ্যা থেকে কিন্তু পড়লে এটা 46-এ কমন পাওয়া যায় এবং পাওয়া গিয়েছে। আমি বিগত সালের প্রশ্ন পড়েছিলাম এই প্রিসেপ্টার্সের প্রশ্ন পরীক্ষার আগে, তো সেখান থেকে কমন পেয়েছিলাম এটা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন হাউস কি, এটা হচ্ছে 36তম বিসিএস এর প্রশ্ন। তো 36তম বিসিএস এ যখন আপনি প্রশ্নটা সলভ করবেন, আপনি যদি ব্যাখ্যাটা পড়েন, দেখেন এখানে কিন্তু হুবহু এখানে আছে। তো ব্যাখ্যাটা পড়লে কিন্তু আপনার 46-এ কমন পেতেন, বা আপনি যখন এই ব্যাখ্যাটা পড়বেন দেখবেন 47-এ কিন্তু হুবহু এরকম কমন পাচ্ছেন অনেক। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা কী ছিল 46তম বিসিএস এর জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কোনটা? এটাও কিন্তু আপনার পিএইচ থেকে 41তম বিসিএস মেবি আসছিল, সেখান থেকে ব্যাখ্যা থেকে এটা পাওয়া গেছে। দেখেন এটা হচ্ছে 35তম বিসিএস এর প্রশ্ন, পিএইচ হলো কি, তার ব্যাখ্যা দেখেন কী ছিল, পিএইচ এর মান সর্বোচ্চ 0 থেকে 14-র মধ্যে। তো দেখেন ঘুরে ফিরে কিন্তু এই একই টপিক থেকে প্রশ্ন করছে তারা। এটা পিএইচ সম্পর্কে 35তম বিসিএস আসছিল, আবার 46-এ যে পিএইচ থেকে অন্য একটা প্রশ্ন ঘুরে দিচ্ছে। এখন যারা শুধু মনে করেন যে বিসিএস এর প্রশ্ন ব্যাংক সলভ করা বলতে বোঝেন যে বিসিএস এর প্রশ্ন হুবহু মুখস্থ করা, এটা ভুল ধারণা ভাই, কারণ হুবহু প্রশ্ন খুব কমই রিপিট করে। তারা একটু ওই সেম প্রশ্নটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয় এবং সেম টপিক থেকে প্রশ্ন করে, এই জন্য আপনাকে ব্যাখ্যা পড়তে হবে। আচ্ছা, 5 নাম্বারটা বলেছে কি জানেন, জীববিজ্ঞানকে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়। এটা আইসিটির একটা প্রশ্ন মূলত। তো আপনি যখন আইসিটির প্রশ্ন ব্যাংকটা সলভ করবেন দেখবেন এই জীববিজ্ঞানের সম্পর্কে এই যে বায়োইনফরমেটিক্স যেটা আছে এটা সম্পর্কে অনেক তথ্য পাবেন ওখানে বিগত সাল থেকে, বিগত সাল অথবা হচ্ছে আপনার এই বইয়ের ব্যাখ্যা আছে বিগত বিসিএসে। 7 নাম্বারটা দেখি আপনাদেরকে, অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন, আমি লিখে রাখছিলাম, আমি যে ক্র্যাক পড়েছিলাম তো ক্র্যাকের 1758 পৃষ্ঠা এটা আছে, আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা দেখেন, কোন রক্তকণিকা দেহে অ্যান্টিবডি তৈরি করে, এটা আসলে দেখেন হুবহু প্রশ্ন 46 এটা দিয়েছিল, নার্সিংয়ে আসছিল 2021 সালের প্রশ্ন এটা। আচ্ছা তারপরে দেখেন যে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি, এটা 41 বিসিএস এর প্রশ্ন সলভ করেছিলাম, সেখান থেকে কমন পেয়েছি। দেখুন এটা হচ্ছে 41তম বিসিএস এর প্রশ্ন, এখানে প্রোটিন তৈরি হয় তার ব্যাখ্যা কিন্তু ছিল এখানে। দেখেন কয়েকটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, দেখেন ব্যাখ্যা পড়লে কিন্তু এভাবে ইজিলি কিন্তু প্রশ্ন কমন পাওয়া যায়। এত বই পড়া লাগে না, এই একটা বই পড়লে কিন্তু আপনি অনায়াসে 8 থেকে 10টা প্রশ্ন কিন্তু কমন পাবেন। আচ্ছা দেখেন এইটা 9 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে বোর্ড বইয়ের একটা প্রশ্ন। আমি লিখে রাখছিলাম যে বোর্ড বই নবম দশম শ্রেণীর যে প্রকৃতিতে মৌলিক বল কয়টি। তো সিলেবাস অনুসারে আপনি বোর্ড বই পড়া লাগবে না, আপনি এই বইটা পড়লেই হবে, তবে এটা রিপিট হয় না এই প্রশ্নটা। আচ্ছা 10 নম্বরটা দেখেন, এটা 45 বিসিএস এর ব্যাখ্যা, ব্যাখ্যা যে অপশন ছিল আছে ইনফারেন্স ছিল এখানে, ওইটার ব্যাখ্যাতে কিন্তু এই প্রশ্নটা করছে 20 নম্বর যে 10 নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু এটা হচ্ছে রিপিট হয় নাই প্রশ্নটা। আচ্ছা 11 নম্বরটা দেখেন, কোন আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না, এটা 10তম বিসিএস থেকে হুবহু রিপিট করছে।
তারপরে দেখেন 12 নম্বরটা দেখেন যে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিনটা কি? এই ভিটামিন অধ্যায় থেকে প্রতি বছরই কিন্তু প্রশ্ন হয়। তো দেখেন 26তম বিসিএস থেকে হুবহু কিন্তু তুলে দিয়েছে। দেখেন 14 নম্বরটা দেখেন, দ্বিপদ নামকরণের দ্বিতীয় নামটি নির্দেশ করে কোনটি? এটা কিন্তু আপনার অনেকেই একদম বেসিক থেকে দিয়েছে, হ্যাঁ, জাতি বা প্রজাতি থেকে এটা প্রশ্ন হুবহু কিন্তু এটা তুলে দিয়েছে, কিন্তু এটা রিপিট ছিল না। এটা দেখেন ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয়। এই যে আপনার অ্যাসিড লবণ বিক্রিয়া প্রশমন যেটা আছে ওইখান থেকে কিন্তু আপনার পড়লে বেসিক থেকে এটা পারা যাবে। এবং এই বইয়ের ব্যাখ্যা আছে এটা যে আপনার অ্যাসিডের সাথে বিক্রিয়া উৎপন্ন কী হয়, এর উত্তর সবগুলোই। আপনি যে কোনো বই পড়বেন অ্যাসিড লবণ ক্ষার, প্রত্যেকটা বইয়ে কিন্তু এটার ব্যাখ্যা দেওয়া আছে বা সুন্দর করে দেওয়া আছে, সব বইয়ে কিন্তু এটা কমন পাবেন। তো দেখেন বিগত সাল থেকে রিপিট হয়েছে কতগুলো বা বেসিক থেকে সহজে প্রশ্ন পারার মতো প্রশ্নগুলো কী কী ছিল দেখেন, একটা প্রশ্ন, দুটো, তিনটে, একটা চারটা ব্যাখ্যা সহ থেকে আসছে চারটা, পাঁচটা, এটা 41 বিসিএস এর ব্যাখ্যা থেকে। তারপর দেখেন এটা ছয়টা, সাতটা, আটটা, একটা নয়টা। দেখেন 46তম বিসিএস এর 9টা প্রশ্ন ছিল আপনার, কিছু বিগত সাল থেকে দিছে আর কিছু ব্যাখ্যা থেকে দিছে। এখন আপনারা কীভাবে পড়বেন? আপনারা প্রথমেই 10 থেকে 46তম বিসিএস এর ব্যাখ্যা সহ যদি আপনারা মিনিমাম 3বার রিভিশন করতে পারেন, আপনার কোনো বই পড়া লাগবে না। আপনি শুধু যদি বিজ্ঞান ভয় পান, আপনার প্রথম কাজ হবে আছে আপনি 40 থেকে 46 পর্যন্ত থেকে টপিক বের করবেন যে আসলে 40 থেকে 46 পর্যন্ত কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। দেখবেন সর্বোচ্চ গেলে 10 থেকে 12টা টপিক বের হবে। আপনি ওই 10 থেকে 12টা টপিক যে কোনো বই থেকে বিগত সালটা ভালো করে সলভ করবেন। করার পরে আপনি 10 থেকে 46 পর্যন্ত, 10 থেকে 46 পর্যন্ত আপনি এই প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে পড়বেন। ভালোভাবে পড়ার পর দেখবেন যে 10 থেকে এবং সামনে যতগুলো বিসিএস আপনি প্রশ্ন ব্যাখ্যা সলভ করতেছেন, পরেগুলো দেখবেন হুবহু কমন পাচ্ছেন। তো এরকম করতে করতে 46 বিসিএস পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়বেন, পড়ার পরে দেখবেন অনেক কমন পাবেন ইনশাল্লাহ। তো এইভাবে ছিল আজকে বিজ্ঞানের বিষয়টা। এই শর্ট ওয়েতে আপনার পড়লে আশা করি 10-এর ভিতরে 15-র ভিতরে 10 মার্ক ভালোভাবে পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।